আবৃত্ত দশমিক ভগ্নাংশ যেটা থাকবে সেটা হচ্ছে দশমিক আবৃত সব কিছু সংখ্যা তুলে দিয়ে এই দশমিক বিন্দু এবং আবৃত বিন্দু বা pounopunic বিন্দু তুলে দিয়ে আমাদের পুরো সংখ্যাটা লিখতে হবে। তাহলে কিন্তু সংখ্যাটা আছে কিন্তু 0 3, কিন্তু জিরোর কিন্তু সামনে দাম নেই। আমরা যদি জিরো লিখি তাহলে কিন্তু জিরোর দাম নেই, তাহলে সামনে জিরো যেহেতু দাম নেই আমরা এটা বাদ দিয়ে দেবো। আর এখানে বলা হচ্ছে এই দশমিক থেকে আবৃত পর্যন্ত যে কটা ঘর থাকবে সে কটা ঘর কিন্তু আমাদের, সরি, আবৃত থেকে পূর্ব পর্যন্ত যে কটা ঘর থাকবে সে কটা কিন্তু আমাদের বিয়োগ করতে হবে। যে পুরো সংখ্যার ভিতর থেকে আবৃত বাদ দেওয়ার পরে পূর্বে যে অংশটা থাকবে সেই অংশটা বাদ দিতে হবে। তাহলে আছে শূন্য, এই জন্য আমরা শূন্য বাদ দিলাম। আর আবৃতের জন্য হচ্ছে একটা ঘর, আবৃত্তের জন্য একটা 9 লিখতে হবে। আর দশমিক থেকে আবৃত পর্যন্ত যে কটা ঘর থাকবে সে কটা এখানে শূন্য লিখতে হবে। যেহেতু আবৃত থেকে দশমিক থেকে আবৃত পর্যন্ত কোনো ঘর নেই, তাহলে আমাদের এখানে কিন্তু কোনো কিছু লিখতে হবে না। গুণ থাকলে গুণ দেবো, ভাগ থাকলে ভাগ দেবো। একইভাবে কিন্তু 0 6 রয়েছে, তাহলে 0 6 যেহেতু শূন্যর দাম নেই তাহলে কিন্তু আমরা শূন্য বাদ দিতে পারি। তাহলে বাদ দেওয়ার পরে এই আবৃতটা বাদ দেওয়ার পরে এখানে আবৃত বাদ দেওয়ার পরে যা থাকবে পূর্বের পুরো অংশটা আমাদের বিয়োগ করতে হবে। আর এখানে আবৃতের জন্য 9, আর দশমিক থেকে আবৃত পর্যন্ত যে কটা ঘর থাকবে সে কটা এখানে শূন্য। যেহেতু দশমিক থেকে আবৃত পর্যন্ত কোনো ঘর নেই, তার মানে এখানে হচ্ছে আমাদের কোনো কিছু দিতে হবে না। তো এখানে এটা ছিল অঙ্ক। তো এখন দেখা যায় 3 থেকে 0 বাদ দিলে কিন্তু 3 বাই কত 9 হয়, আর এখানে কত গুণন, আর 6 বাই কত হবে 9 হবে। তাহলে আমরা কিন্তু এই 3 দিয়ে যদি কাটি 3 1 3, 3 তিরিকে 9, 3 1 3, 3 দুগুণে কত 6, তাহলে কিন্তু আমরা পাবো কত 9 বাই 2 বাই 9 কিন্তু পাবো। এটা কিন্তু আমাদের হচ্ছে অ্যান্সার ছিল। এখন যদি বলে এটা ভাগ করো, একইভাবে আমাদের কিন্তু 2 নাম্বার অঙ্কটা এই ভাগ করতে পারি যে 3 0.3 pounopunic গুণন 0.6 হচ্ছে pounopunic। তাহলে কিন্তু আমরা বলতে পারি ওই যে একই নিয়মে এখানে যা কাজ করেছি যে পুরো সংখ্যার ভিতর থেকে কি করতে হবে, এই আবৃত বাদ দেওয়ার পরে পূর্বে যে অংশ থাকবে সেটা বিয়োগ করতে হবে। আর আবৃতের জন্য একটা 9, দশমিক থেকে আবৃত পর্যন্ত যা ঘর সে ঘরটা শূন্য, যেহেতু এখানে নাই আমরা লিখবো না। তারপরে হচ্ছে কি এখানে সরি ভাগ ছিল, তো এখানে ভাগ ছিল ভাগ দেবো। আর একইভাবে হচ্ছে 6 থেকে আমরা কি করবো শূন্য বাদ, আর এখানে কত দশমিক আবৃতের জন্য হচ্ছে 9, দশমিক থেকে আবৃত পর্যন্ত ঘর যা থাকবে তা শূন্য দিতে হবে, যেহেতু নাই এখানে আমরা দেবো না। আর এখানে 3 বাই কত 9 থাকবে। আর এখানে ভাগের জন্য হচ্ছে গুণন, আর এই নিচের 9টা উপরে যাবে, আর উপরে 6 থেকে 0 বাদ দিলে 6 হয়, 6টা নিচে আসবে, কারণ আমাদের ভাগের জন্য গুণ চিহ্ন হয় আর নিচের পরের ভগ্নাংশটা উল্টে যায়। তাহলে 3 1 3, 3 দুগুণে কত 6, 9 1 9, 9 1 9, উপরে 1 1 1, আর নিচে 1 2 1 কত 2।